নমস্কার। আমার একটি খুব পপুলার অনুষ্ঠান, জনপ্রিয়তা পেয়েছে, দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে। আমি যা বলি সেগুলো শুনে দিন শুরু করুন। রবিবার সূর্য প্রণাম করুন। মন্ত্র না জানলেও একটি ধাতব পাত্রে অল্প জল অন্য একটু পাত্র থেকে ঢেলে দিন। এত বেশি নিয়ম মানতে হবে না। তামার, পেতল, তামার হলে খুবই ভালো হয়। জবা কুসুম যদি ওইটা মন্ত্রটা বলতে পারেন তো খুব ভালো। তাহলে সূর্যকে প্রণাম করুন, প্রার্থনা করুন, উনার মতন যেন আপনিও আলোকিত হন, আপনার মধ্যেও যেন অত জ্যোতি আসে। প্রণাম করুন, প্রার্থনা করুন রবিবার দিন।